ওখান থেকে তারা
আমার কোনো আমার এই করে তাহলে এই করে
আমি তো বিশালগড় স্বর্ণ রূপসী সমিতির সেক্রেটারি। তো এখানে আমার কাছে খবর পেলাম যে চেন্নাই কে কে বা কারা চুরি করছে না কি করছে, বাড়ি আড়ালে শুনছি। আয়া বিশালগড় বাজারের শিল্পী সত্যরঞ্জন কর্মকার ওনাকে ইডি নাকি গাড়িতে তুলছে। তখন আমরা সবাই জড়ো হয়ে আটকালাম যে আমাদের পিএসকে নক করে নিতে হবে এবং পিএসকে জানিয়ে নিতে হবে, আমরা ঘটনাটা বুঝতে হবে কী বিষয়। এই
মানে কোন জায়গা থেকে এসেছিল পুলিশ?
পুলিশকে না, ইডি।
ইডি।
তারা ইডি সিভিল এসে এসছে।
তারা কি পরিচয়, তারা কি ইডি পরিচয় দিয়েছে?
পরিচয় দিয়ে তখন আমরা সবাই জড়ো হয়েছি যে বিশালগড় পিএসকে নক না করে কিছু করা যাবে না।
কোন জায়গা থেকে ব্যবসায়ীকে গাড়িতে তুলেছিলেন?
হয়তো বিশালগড় উত্তর বাজার।
কি নাম তাই না?
সত্যরঞ্জন কর্মকার, এসকে জুয়েলারি মালিক।
তারা কোথায় থেকে এসেছিল কোনো কিছু জানা গিয়েছে?
তারা এই মাঝে শুনতে পেলাম তারা চেন্নাই থেকে এসেছে।
Chennai থেকে।
এখন উনি কোথায় আছে?
উনি তো আমাদের আমাদের সঙ্গে আছে, আমরা গাড়িতে নেমে নামিয়ে আছি। আর আমাদের বক্তব্য হচ্ছে যদি কোনো দোষী হয় আমাদের বিশালগড় পিএসকে জানিয়ে এবং পুলিশের বুঝিয়ে টুঝিয়ে যে কীভাবে আমরা জানতে হইব, কী কারণে তারা নিয়ে আজ করবো বা কোথায় নিব।
চলো।
হ্যাঁ হ্যাঁ,
তারা বাসায় শুনছি বাড়ি চলো।
হ্যাঁ, কে আসছে?
এই যে ওখান দিয়ে তারা গেছে।
তারা কে?
তারা কে আমি যাই চিনি না।
মানে আপনার দোকান কোন কোন জায়গাতে?
আজকে জুয়েলারি।
আপনাকে তারা কি বলেছে?
শুধু করছি বাড়িতে চলো, তালা দাও, লক করো।
তা আপনি গাড়িতে উঠছিলেন?
গাড়িতে উঠতে নেমে গেছি।
আপনার কি সন্দেহ হয়েছিল?
আমার কি জানি, আমি তো জানি না, সন্দেহ করে আমিও জানি না। আমার ঘরে ভাড়া ভাড়া দিছি আমি, বাস। তারা করে তার কাজ, আমি করে আমার কাজ।
এখন আপনি কোথায় আছেন?
হ্যাঁ, এখন আমি দোকানে আছি। হ্যাঁ।